নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। আমি ব্যাঙ্গালোর থেকে প্রেমলতা বনভি বলছি। আমি কিছুদিন আগে থেকে ভাগবত ধর্মের শরণে এসেছি এবং প্রতিটি পদক্ষেপে আমি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান সম্পর্কে আরো বেশি করে আবিষ্কার করছি। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান এবং আমি প্রতিদিন এতটাই ঘনিষ্ঠ হচ্ছি যেখানে তাঁরা আমাকে ছাড়বেন না। প্রতিটি পদক্ষেপে আমি শ্রী পরমজ্যোতির অনুগ্রহ এবং উপস্থিতি অনুভব করতে পারি। ভগবত ধর্মে প্রবেশ করার পর বুঝেছি প্রেম কাকে বলে। আমার অন্তরের স্থিতি ধীরে ধীরে পরিবর্তিত হয়েছে। আগে আমি মনোযোগ দিতে পারতাম না, কিন্তু এখন আমি লেজারের মতো মনোনিবেশ করতে পারি। আমার মন প্রায় থেমে গেছে। তা শুধুমাত্র প্রয়োজন হলেই কাজ করে, না হলে চুপচাপ থাকে। এমনকি যখন ভাবনার উদ্ভব হয়, আমি তাদের দ্বারা বিরক্ত বা তাদের দ্বারা প্রভাবিতও হই না। আমার জীবনের ঘটে যাওয়া কোনো ঘটনার আবেশ ও মানসিক বোঝা আর নেই। আমার অপরাধ বোধ সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। আমি উচ্চ চৈতন্য স্থিতিতে যেতে পারি এবং যখন আমি তা করি তখন আমি অন্যদের কাছে আমার স্থিতি হস্তান্তর করি এবং তাদের জীবনেও চমৎকার ঘটে। শ্রী পরমজ্যোতিও আমার দৈনন্দিন জীবনে যখনই প্রয়োজন তখনই আমার কাছে প্রয়োজনীয় জিনিসগুলি উপলব্ধ করেন। আমার দেখভাল করার পাশাপাশি শ্রী পরমজ্যোতি আমার পরিবারেরও দেখভাল করেন। আমার স্বামীর একবার স্ট্রোক হয়েছিল, কিন্তু শ্রী পরমজ্যোতি তাকে বাঁচিয়েছিলেন এবং তাকে জীবন দান করেছিলেন। আমাকে মুক্তির এমন মহৎ স্থিতি প্রদান করার জন্য আমি শ্রী পরমজ্যোতির কাছে খুবই কৃতজ্ঞ। কৃতজ্ঞ চিত্তে আমি আপনার দৈব চরণ কমলে চিরবিনত।